চিত্তরঞ্জন মাইতির প্রবন্ধ সম্রাটের হৃদয় থেকে নির্বাচিত অংশ, পত্রিকার 29তম বর্ষ, তৃতীয় সংখ্যা। তখন গ্রামের স্কুলে পড়ি। ছোটবেলা থেকেই আমার লেখাজোখার অভ্যাস। আমি যখন অষ্টম শ্রেণীর ছাত্র তখন ভাই বোন নামে একটি গল্প লিখেছিলাম। আমার মা সেই গল্পটি পড়ে কলকাতার কোনো ছোটদের পত্রিকায় পাঠানোর জন্য আমাকে উৎসাহ দেন। আমি এক বন্ধুর কাছ থেকে একটি শিশুদের পত্রিকার ঠিকানা জোগাড় করে গল্পটি পাঠিয়ে দিলাম। মাস তিনেক কোনো সাড়া শব্দ নেই। ইতিমধ্যে নবম শ্রেণীতে উঠেছি। হঠাৎ আমার বন্ধুটি ওই পত্রিকাটি হাতে নিয়ে এসে বলল, দেখ তোর নাম বেরিয়েছে। না, আমার লেখা বেরোয়নি। যেসব লেখা মনোনীত হয়েছে তারই তালিকা। আমার মনোনীত গল্পটির নামও রয়েছে সেখানে। বছর আড়াই পরে স্কুলের গণ্ডি পেরিয়ে পড়তে এলাম কলকাতায়। তখনও আমার সেই গল্প প্রকাশিত হয়নি। তাই একদিন ওই পত্রিকা অফিসের ঠিকানা খোঁজ করে গিয়ে দাঁড়ালাম পাঁচতলা একটা বাড়ির সামনে, উল্টো দিকের ফুটপাথে। দেখলাম প্রতিষ্ঠানের একটি নাম দেওয়া আছে, সেখান থেকে ছোটদের নানা রকমের বই প্রকাশিত হয়। পত্রিকাটির নামও বড় বড় অক্ষরে লেখা। যাই হোক, সামনের ফুটপাথ জুড়ে একটি দৃশ্য দেখলাম। একটা উঁচু টুলে বসে আছে এক বুড়ো দারোয়ান। তার সামনে দাঁড়িয়ে আছেন সম্ভ্রান্ত একজন প্রৌঢ়। পরনে একটি খাটো ধুতি, গায়ে সাদা গলাবন্ধ মেরজাই। নিস্পৃহ, নির্বাক, বাঁ হাতে ধরে আছেন একটি থলে। একদল ভিখারি সারি দিয়ে দাঁড়িয়ে আছে। তারা এক এক করে নিঃশব্দে ওই প্রৌঢ় মানুষটিকে পেরিয়ে যাচ্ছে। তিনি থলে থেকে একটি একটি মুদ্রা বের করে তাদের হাতে তুলে দিচ্ছেন। কিছুক্ষণ পর দান পর্ব শেষ হলে তিনি নিঃশব্দে ওই দরজা দিয়ে ভেতরে চলে গেলেন। আমি দারোয়ানজির কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, এই ভদ্রলোকটিকে? দারোয়ান বলল, উনিই এই বাড়ি আর দোকানের মালিক। দুঃখী মানুষদের ওপর কর্তার বড় দয়া। সকালে পায়ে হেঁটে যান গঙ্গা স্নানে, ফিরে এসে ভিখারিদের দান করেন। এরপর আমি পত্রিকা অফিসে গিয়েছিলাম, কিন্তু সেখানকার কাজ মিটে গেলেও এই মানুষটির উপর আমার আকর্ষণ রয়েই গেল। পরে শুনেছিলাম ওই প্রৌঢ় মানুষটি অত্যন্ত সফল এক ব্যবসায়ী ছিলেন, কিন্তু সংসারে তিনি পরবর্তীকালে ভাগ্যের আনুকূল্য পাননি। অর্জিত সম্পদের ভাগাভাগি নিয়ে ভাইয়ে ভাইয়ে মামলা শুরু হয়ে গিয়েছিল। শেষে এতদিনের প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেল।
এরপর আরও 5 বছর কেটে গেছে। সেদিন সকালে কলেজ স্ট্রিটে ফুটপাত দিয়ে দ্রুত হেঁটে যাচ্ছি। হঠাৎ খেয়াল হতে দেখি আমার বহু পরিচিত ভগ্নপ্রায় বাড়িটির উল্টো দিকের ফুটপাত ধরে যাচ্ছি। স্বভাবতই চোখ পড়ল বাড়িটির ওপর। আশ্চর্য, সেই মানুষটি দাঁড়িয়ে আছেন। মনে হলো দৃষ্টি ক্ষীণ হয়ে এসেছে, ঝুঁকে পড়েছে দেহ। গায়ে কিন্তু আগেকার সেই সাদা কোট, ময়লা হয়ে গেছে, তাপ্পি মারা। বাঁ হাতে ধরা ছিল না আগের মতন দানের মুদ্রা ভরা কোনো থলি। হঠাৎ পথের ওপর দিয়ে এক ভদ্রলোককে যেতে দেখলাম। সম্ভবত তিনি এই দুর্দশাগ্রস্ত মানুষটিকে চিনতেন। তিনি এগিয়ে গিয়ে মানিব্যাগ খুলে একটি নোট তাঁর হাতে দিলেন। বৃদ্ধ মানুষটি সেই নোটটি নিয়ে ফুটপাথের কোণের দিকে এগোলেন। দীর্ঘকাল সেখানে একটি লোক বসে তোলা উনুনে চা তৈরি করত। পাশে একটা উঁচু চৌকির ওপর রাখত প্যাকেটে ভরা কতকগুলি স্লাইসড পাউরুটি। রাজমিস্ত্রি আর জোগাড়েরা সকাল 8টা নাগাদ ওখানে বসে চা আর পাউরুটি ভাগ করে খেত। সম্ভ্রান্ত ভাগ্যহত সেই বৃদ্ধটির সম্ভবত অনেকক্ষণ খাবার জোটেনি। তিনি দোকানদারের হাতে নোটটি ধরিয়ে দিয়ে ইঙ্গিতে স্লাইসড রুটির একটা প্যাকেট দিতে বললেন। আমি উৎসুক দৃষ্টিতে তাকিয়ে আছি। বুভুক্ষু মানুষটি পাউরুটির একটা টুকরো বের করে মুখের কাছে তুলে ধরতে গেলেন। ঠিক সেই সময় কোথা থেকে 8-10 জন ভিখারি জড়ো হয়ে গেল। তারা হাঁ করে চেয়ে রইল ক্ষুধার্ত বৃদ্ধের দিকে। চোখে ভালো করে দেখতে না পেলেও মনে হলো বুঝতে পেরেছেন তাকে ঘিরে ধরেছে ভিখারির দল। তিনি একটি একটি স্লাইস রুটি বের করে তাদের হাতে তুলে দিতে লাগলেন। বৃদ্ধ চাওয়ালাটি সব কিছু জানত। সে ভিখারিগুলোকে তাড়াবার চেষ্টা করল, কিন্তু অসহায় সম্রাট হাত নেড়ে তাকে বারণ করলেন। এখন স্বমহিমায় দাঁড়িয়ে আছেন সম্রাট, বাঁ হাতে স্লাইসড রুটির প্যাকেট। একটি একটি করে কখনো ভেঙে কখনো বা আস্ত বিতরণ করছেন। সবকটি বিলিয়ে দিতে দেরি হল না। ভিখারিরা সরে যেতেই চাওলা কয়েক খণ্ড রুটি নিয়ে বৃদ্ধকে দেওয়ার জন্য হাত বাড়াল। সম্রাট ততক্ষণে উল্টো দিকে ফিরে হাঁটতে শুরু করেছেন। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।